সামর্থ্যবান ব্যক্তি যদি kurbani না করে তাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধমকি রয়েছে, সে যেন ঈদ ময়দানে না আসে। বোঝা গেল kurbani করা ওয়াজিব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল কাউসার মাক্কিয়াহ আও মাদানিয়াহ সালাসু আয়াতিন। সূরা কাউসার এটা মাক্কি সূরা অথবা মাদানী সূরা, আর এই সূরার মধ্যে তিনটি আয়াত রয়েছে, আর তিনটি আয়াতে তিনটি কথা এসেছে। প্রথমত কথা এসেছে আল্লাহ রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউসার দান করেছেন। দ্বিতীয় কথা এসেছে আল্লাহ রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরবানির নামাজ পড়তে বলেছেন এবং kurbani করতে বলেছেন। এবং তৃতীয় কথাতে বা তৃতীয় আয়াতে যে কথা এসছে সেটা হলো এই সূরার প্রেক্ষাপট, শানে নুজুল, কেন এই সূরাটি নাজিল হয়েছে। যেহেতু সামনে kurbani, তার জন্য আমরা প্রথম এবং তৃতীয় দুই কথাকে সংক্ষিপ্ত করে মাঝের কথাটি, অর্থাৎ মাঝের যে আয়াতটি রয়েছে kurbani সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকা ইয়া মুহাম্মদ আল কাউসার। আমি আপনাকে দান করেছি, আমি আপনাকে দিয়েছি। এই আপনি বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে মুহাম্মদ, আমি আপনাকে কাউসার দিয়েছি, কাউসার দান করেছি। কাউসারটা কি? হুয়া নাহরুন ফিল জান্নাহ, এটা হলো জান্নাতের একটি নদী। আও হুয়া হাউদুহু তারিদু আলাইহি উম্মাতুহু, অথবা এটি হলো জান্নাতের একটি হাউস যেখানে উম্মতে মুহাম্মদীকে জড়ো করা হবে, এক জায়গায় করা হবে, নিয়ে যাওয়া হবে।
অথবা আল কাউসারু আল খায়রুল কাসির মিনান নুবুওয়াহ ওয়াল কুরআন ওয়াশ শাফাআহ ওয়া নাহবিহা, অথবা কাউসার হলো নবুয়াত, কুরআন, শাফাআত ইত্যাদির প্রচুর কল্যাণ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ফাসাল্লি লি রব্বিকা সালাতা ঈদিন নাহরি। আমরা আয়াতটি জানি, ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার, হে নবী আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। এই নামাজ বলতে মুফাসসির এখানে বললেন এই নামাজটি হলো কোন নামাজ? কুরবানির ঈদের নামাজ বা ঈদুল আজহা। তাই মুফাসসির বললেন ফাসাল্লি লি রব্বিকা, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন, সলাতা ঈদিন নাহরি, কুরবানির ঈদের নামাজ। তারপরে বললেন ওয়ানহার, এবং আপনি কুরবানি করুন। আল্লাহ তাআলা এখানে একটি কথা মনে রাখবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হুকুম লাগিয়েছেন, ওয়ানহার নুসুকাকা, আপনি কুরবানির জানোয়ারগুলো, জন্তুগুলো, আপনি কুরবানির জন্তুগুলো কুরবানি করুন। ইন্না শানি আকা হুয়াল আবতার, ইন্না শানি আকা আই মুবগিদাকা, নিশ্চয় আপনার শত্রু হুয়াল আবতার, সেই হলো লেজ কাটা। লেজ কাটা বলতে আল মুনকাতিউ আন কুল্লি খাইরিন, প্রত্যেক কল্যাণ হতে সে বিচ্ছিন্ন, সে কল্যাণ কোনো কল্যাণ পাবে না, কল্যাণের খাতা থেকে তার নাম কাটা হয়ে গিয়েছে। আবিল মুনকাতিউল আকবু, অথবা সে নির্বংশ। আবতার বলতে সে নির্বংশ। এবার মুফাসসির আমাদেরকে বলছেন এই আয়াত বা এই সূরাটি কেন নাজিল হয়েছে। মুফাসসির আমাদেরকে বলছেন নাজালাত ফিল আস ইবনি ওয়াইলিন সাম্মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদারা ইনদা মাউতি ইবনিহিল কাসিম। এই সূরাটি নাজিল হয়েছে আস ইবনে ওয়াইলের ব্যাপারে, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বংশ বলে উপাধি দিয়েছিলেন, নির্বংশ বলে আখ্যায়িত করেছিলেন, নির্বংশ বলে সাব্যস্ত করেছিলেন। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান কাসিম মারা যায়, তখন আস ইবনে ওয়াইল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবতার অর্থাৎ নির্বংশ বলেছিলেন, মানে এর বংশ চালানোর মতো আর কেউ নেই। মোটামুটিভাবে আমরা বুঝতে পারলাম যে সূরায়ে কাউসারে কি কি কথা বলা হয়েছে। যেহেতু সামনে আসছে kurbani, এর পূর্বেই তোমাদেরকে বলেছি যে আমরা তিনটি আয়াতের মধ্যে প্রথম এবং তৃতীয় আয়াতকে মুফাসসির আলাইহি রহমা যেভাবে তাফসির করেছেন সেভাবে সংক্ষিপ্ত করব। তারপরে আমরা দ্বিতীয় নম্বর আয়াতকে নিয়ে আলোচনা করব, অর্থাৎ কুরবানির বিষয়ে। দেখো, আল্লাহ রাব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি ঈদের নামাজ পড়ুন, ঈদুল আজহার নামাজ পড়ুন এবং কুরবানি করুন। নাহারা ইয়ানহারু নাহরান বাবে ফাতাহা থেকে আসে, অর্থাৎ কুরবানি করা, পশু জবাই করা। ওয়ানহার বা ইনহার শব্দটি হলো আমর, অর্থাৎ হুকুমের জন্য এসেছে। আমর হলো ওয়াজিবকে সাব্যস্ত করে, আমর ওয়াজিবকে সাব্যস্ত করে। বোঝা গেল কুরবানি করা ওয়াজিব। কুরবানি করা কি? ওয়াজিব। কেন এই কথাটি তোমাদের সম্মুখে বললাম? বর্তমান সময়ে এক শ্রেণীর মানুষ কুরবানি করাকে নিছক ফজিলতের আমল বলে চালিয়ে দিচ্ছে। নিছক ফজিলতের আমল বলছে, কুরবানি করলেও হবে না করলেও হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হুকুম এটা শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেননি, বরং এই হুকুমটা সকলের জন্য, যত উম্মত রয়েছেন সকলের জন্য এই হুকুম। তাই কুরবানি করা হলো ওয়াজিব। আমরা এ বিষয়ে সহিহ বুখারীর নশো পঁচাশি নম্বর হাদিসটি খেয়াল করলে আমরা বুঝতে পারব। হযরতে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহার দিন নামাজ পড়লেন, খুতবা দিলেন। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান যাবাহা ক্বাবলা আন ইউসাল্লিয়া ফালিয়াদবাহ উখরা মাকানাহা, যে ব্যক্তি ঈদের নামাজের পূর্বে কুরবানি করেছে সে যেন তৎপরিবর্তে আরো একটি পশু কুরবানি করে।
আচ্ছা বলো, সেই সময় মানুষের অবস্থা তো খুব শোচনীয় ছিল। যদি kurbani করা জরুরি নাই হতো তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার, কেউ যদি ভুলে প্রথম বেলায় kurbani করেছে ঈদের নামাজের আগে, তাকে দ্বিতীয়বার হুকুম লাগালেন কেন? বোঝা গেল kurbani করা একটি জরুরি বিষয়। তাছাড়া kurbani যদি সামর্থ্যবান ব্যক্তি না করে তার জন্য কি হবে জানো? সুনানে ইবনে মাজার তিন হাজার একশো তেইশ নম্বর হাদিসের বর্ণনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যার kurbani করার সামর্থ্য আছে আর সে kurbani করলো না, সে যেন আমাদের ঈদ ময়দানের ধারে কাছেও না আসে। কত বড় কথা! সামর্থ্যবান ব্যক্তি যদি kurbani না করে তাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধমকি রয়েছে, সে যেন ঈদ ময়দানে না আসে। বোঝা গেল kurbani করা ওয়াজিব।